আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Exium Mups। আজ জানাবো এই যে Exium Mups এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, এটি কীভাবে সেবন করতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, গর্ভ অবস্থায় ওষুধটি সেবন করা যাবে কিনা, দাম কত, সেসব সম্পর্কে নিয়েই আলোচনা। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে আপনারা স্ক্রিনে যে ওষুধটির নাম দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Exium Mups। এটি হচ্ছে টোয়েন্টি এমজির একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ইসোমিপ্রাজল। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Exium Mups টোয়েন্টি এমজি ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে গ্যাস্ট্রিকের কারণে সৃষ্টি যে রোগগুলো হয় সেই রোগগুলো দূর করতে কিন্তু ওষুধটিকে ব্যবহার করা হয়। যারা অনেক দিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যাতে ভোগে আর এই গ্যাস্ট্রিকের কারণে গ্যাস্ট্রিক আলসার হয়ে যায়, ডিউডেনাল আলসার হয়ে যায়, বুকে জ্বালা পোড়া করে, বদহজম হয়, গ্যাসের জন্য কিছু ভাজা পোড়া খেতে পারে না, আর এসব সমস্যার সমাধানে কিন্তু মূলত এই Exium Mups টোয়েন্টি এমজি ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে। এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এখন আসুন যে এই Exium Mups টোয়েন্টি এমজি এই ট্যাবলেটটি কীভাবে সেবন করতে হয় সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার, খাবারের আধা ঘন্টা আগে ওষুধটিকে সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় মাথা ব্যথা হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, তল পেটে ব্যথা হতে পারে, এগুলোই এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের এই Exium Mups টোয়েন্টি এমজি ট্যাবলেটটির উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সে সকল রোগীরা কিন্তু ওষুধটিকে সেবন করতে পারবে না। আর বিশেষ করে যারা গর্ভবতী স্তন্যদানকারী মায়েরা রয়েছে তারা যদি এই ওষুধটি সেবন করতে চায় তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু ওষুধটি সেবন করতে হবে।
এখন আসুন যে এই Exium Mups এই টোয়েন্টি এমজি এই ট্যাবলেটটির দাম কত সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র এগারো টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।